শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি তপন রুদ্রপাল আপনাদের সবাইকে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল Tanisha ka mastishala স্বাগত জানাই। গতদিন আমি আপনাদের দ্বাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আপনাদের জন্য আমি দ্বাদশ শ্রেণীরই রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করার জন্য এসেছি। সেখানে আমি কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে two mark, three mark, four এবং ফাইভ মার্কের কিছু প্রশ্ন দেব। সেগুলি যদি আপনারা উত্তর বানিয়ে পড়ে নেন তাহলে আশা করি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন সেখান থেকে কমন এসে যাবে। আপনারা সবাই জানেন যে আপনাদের যে পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বইটা আছে সেখানে তার দুইটা পার্ট, একখানে একটা জায়গায় পৃথিবীর রাজনীতি নিয়ে আলোচনা আছে, আর একটা আমাদের ভারতের রাজনীতি। তো পার্ট ওয়ানে সাধারণত সারা পৃথিবীর রাজনীতি নিয়ে আলোচনা আছে, সেখানে পাঁচটা অধ্যায় আছে হাফ ইয়ারলিতে। আর যেখানে ভারতের রাজনীতি নিয়ে আলোচনা আছে সেখানেও পাঁচটা অধ্যায় আছে। টোটাল মোট দশটা অধ্যায় এখন আপনাদের এই হাফ ইয়ারলিতে থাকবে। এই দশটা অধ্যায়েরই সাজেশান আমি আজ আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। তাই ভিডিওটা একটু লেংথি হতে পারে, একটু বড় হতে পারে, তার জন্য আপনাদের কাছে সবাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আপনারা শুনবেন, শুনে খাতায় লিখে নিতে পারেন সেগুলি। আচ্ছা, তাহলে আপনাদের যে প্রথম পার্ট, যেটা বিশ্ব রাজনীতি নিয়ে আলোচনা, সেখানে যে প্রথম অধ্যায়টা দেখবেন সেটা আছে ঠান্ডা যুদ্ধ নিয়ে আলোচনা আছে সেখানে, বা কোল্ড ওয়ার নিয়ে। সেখানে এম সে অধ্যায়টার থেকে এমসিকিউ আসবে একটি, ভিএসএ আসবে দুটি, আর এল এ টু মানে লার্জ আনসার টাইপ কোশ্চেন সেখান থেকে একটি আসবে। তো মোট নম্বর আসবে প্রায় আট নম্বর। আট নম্বর মধ্যে এমসিকিউ আর ভিএসএ সেগুলির জন্য আমি কোনো সাজেশন প্রিপেয়ার করিনি আপনাদের জন্য। পাঁচের মান কোনগুলি পড়বেন সেগুলি আমি একটু দিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে পড়বেন ঠান্ডা যুদ্ধের কারণ ও তার প্রভাব বা ফলাফল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি আপনার দুই হাজার চব্বিশে ফাইনালে না আসে থাকে তাহলে সেটা আসতে পারে কিন্তু এখন। দ্বিতীয় প্রশ্নটা হলো জোট নিরপেক্ষ আন্দোলন কী, ভারত কেন এই নীতি গ্রহণ করে, তার সাথে অথবা দিয়ে জোট নিরপেক্ষ আন্দোলন পালিয়ে যাওয়ার নীতি নয় আলোচনা করো। আবার অথবা দিয়ে এটাও হতে পারে জোট নিরপেক্ষ আন্দোলনে ভারত বা নেহরুর ভূমিকা আলোচনা করো। তারপর জোট এটার সাথে আরেকটা অথবা হতে পারে জোট নিরপেক্ষ আন্দোলনকে মনে করা হয় তৃতীয় বিশ্বের দ্বারা রচিত তৃতীয় বিকল্প, সেটা ব্যাখ্যা করো। আর একটা হতে পারে জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো। এই জোট নিরপেক্ষ আন্দোলন থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রশ্ন দিয়েছি, সেগুলির উত্তরটা আপনারা এইভাবে তৈরি করে নেবেন যে যে কোনো প্রশ্ন এই পাঁচটি থেকে যে কোনোটি আসুক, যাতে আপনারা উত্তর করতে পারেন একটা উত্তর দিয়ে তৈরি করা যায়, সেটা পসিবল।
তারপরে তিন নম্বর প্রশ্ন আসতে পারে, বর্তমান সময়ে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাসঙ্গিকতা। জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছে প্রায় উনিশশো ষাটের দশকে, বর্তমানে চলে একবিংশ শতাব্দীর প্রায় দুই হাজার চব্বিশ সাল। সে আন্দোলনটা কি এখনও প্রয়োজন আছে কি? যদি প্রয়োজন থাকে তার পক্ষে কিছু যুক্তি লাগবে, আর যদি প্রয়োজন নাই মনে করে তার পক্ষে কিছু যুক্তি দেবেন। তারপরে আসতে পারে নতুন আন্তর্জাতিক অর্থব্যবস্থা গড়ে ওঠার পটভূমি কী ছিল, বা এটাতে একেবারে নিউ কি তা মূল্যায়ন করো। চারটা প্রশ্ন হলো। আর পাঁচ নম্বর হচ্ছে কিউবার মিসাইল সংকট আলো মিসাইল সংকটটি নিয়ে আলোচনা করো। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে আমি আপনাদের পাঁচটা প্রশ্ন দিয়েছি মোট। একটা হলো ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধ কি, তার প্রভাব বা ফলাফল, জোট নিরপেক্ষ আন্দোলন কি, ভারত কেন জোট নিরপেক্ষ আন্দোলন শুরু করে বা জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য। তিন নম্বর প্রশ্নটা দিয়েছি জোট নিরপেক্ষ আন্দোলন বর্তমান সময়ে এটা প্রাসঙ্গিক কিনা সেটা আলোচনা করেন। আর তারপর নতুন আন্তর্জাতিক অর্থব্যবস্থা কি, তা গড়ে ওঠার কারণ বা পটভূমিটা আলোচনা করো। আর লাস্টে যেটা দিয়েছি কিউবার মিসাইল সংকটে আলোচনা করার জন্য। পাঁচটার থেকে যদি গতবার এক দুটি তো নিশ্চয়ই এসেছে, সেগুলি বাদ দিয়ে বাকিগুলি প্রিপারেশন করে নিতে পারেন, তাহলে তিনটি বা চারটি থাকবে, সেগুলিতে একটা কমন পেয়ে যাবেন নিশ্চয়ই। আপনাদের দ্বিতীয় চ্যাপ্টারে যেটা আছে সেটা হলো দুই মেরু সমাপ্তি। আমরা দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই সারা পৃথিবী দুইটা মেরুতে বিভক্ত হয়ে যায়, একটা সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে আর একটা গণপ্রজাতন্ত্রী বা পুঁজিবাদী মার্কিন যুক মার্কিন যুক্তরাষ্ট্রের যে জোট, সেই দুই জোটে পুরো পৃথিবী বিভক্ত হয়। তো অবশেষে দেখা যায় উনিশশো নব্বইয়ের দশকে এসে সোভিয়েত ইউনিয়ন আবার পুনরায় পনেরোটি রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। হওয়ার ফলে যে আমাদের দ্বিতীয় মেরু ছিল সেটা সমাপ্তি ঘটে। সে চাপ এই চ্যাপ্টারে সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল। এখান থেকে আসবে আপনাদের এমসিকিউ একটি, বিএসএ দুইটি, এসএ দুইয়ের মান আসবে একটি, আর এল এ ওয়ান চারের মান আসবে একটি। সেখান থেকে দুইয়ের মান আর চারের মানগুলি কী পড়বেন সেগুলি আমি বলে দিচ্ছি। প্রথম পড়তে পারেন সোভিয়েত ব্যবস্থা বলতে কী বুঝো, দুইয়ের মানে অভিঘাত থেরাপি কী, তারপর নাইন প্লাস ওয়ান বলতে কী বুঝো, তারপর ইতিহাসের বৃহৎ গ্যারেজ বিক্রি বলতে কী বুঝো, তারপর কে জে বি কী, পেরেস্ট্রোইকা কী, গ্লাসনস্ত কী, কুদেতা কী, মিখাইল গর্বাচেভকে, ভেলভেট বিপ্লব কী, তারপর রেড বোনাপার্টিজম কী বা লাল স্বৈরতন্ত্র বলতে কী বুঝো, বা দ্বিমেরুতা কী ও উপগ্রহ রাষ্ট্র কী। মোট তেরোটি প্রশ্ন দিয়েছি, সেগুলি আপনারা যে কোনো অনুশীলনী যে কোনো গাইডবুকে পেয়ে যাবেন। এগুলি টেক্সটবুক থেকে উত্তরগুলি বানাতে যদি একটু কঠিন হবে তাহলে বিভিন্ন গাইডবুকের সাহায্য নিতে পারেন। আর যদি কোনো প্রশ্নের উত্তর যদি নিয়ে আপনারা কনফিউশনে থাকেন বা কোনো উত্তর আপনাদের আপনাদের বইয়ে নেই, যদি প্রয়োজনে বলতে পারেন আমি লিখে দিয়ে দেব। তারপর সেটা থেকে চারের মান দিয়েছি সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়নের যে সংস্কার প্রক্রিয়া শুরু করেছিলেন তাদের যে একজন রাষ্ট্রপতি ছিল গর্বাচেভ, মিখাইল গর্বাচেভ, সেই সংস্কারগুলির পিছনে কি কি কারণ ছিল? মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের তখন যে ভাঙনের মুখে ছিল, সেই ভাঙনের ভাঙনটাকে রোধ করার জন্য কতগুলি পদক্ষেপ নিয়েছিল, সে পদক্ষেপগুলি নেওয়ার কারণ কি সেটা সেটা শিখতে পারেন প্রথম প্রশ্নে। বা এটা এইভাবেও শিখতে পারেন, সোভিয়েত ইউনিয়নের বিভাজনে গর্বাচেভের ভূমিকা কী ছিল। দুই নম্বর প্রশ্ন শিখবেন এখানে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা সোভিয়েত ইউনিয়নের বিভাজনের কারণ, খুবই ইম্পর্টেন্ট এটা। উনিশশো তিরানব্বই কেন সোভিয়েত ইউনিয়ন বিভক্ত হয়ে আবার পনেরোটা নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম দেয়। বা এটার সাথে মিলিয়ে আরেকটা প্রশ্ন উত্তর তৈরি করতে পারেন, দ্বিমেরুতার অবসানের কারণগুলি আলোচনা করো। বা এটার সাথে আরেকটা অথবা দিয়ে আপনারা লিখতে পারেন, আঠারোশো উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দের বার্লিন প্রাচীর ভাঙনকে কেন দ্বিমেরুতার অবসান বলা হয়? যদিও দ্বিমেরুতার অবসান হয়েছিল উনিশশো তিরানব্বই, কিন্তু উনিশশো উনানব্বই আমরা আমরা জানি জার্মানির যে বার্লিন প্রাচীর ছিল সেটা তখনই ভেঙে দেওয়া হয়েছিল। এই সেটাকেই অনেকে দ্বিমেরুতার অবসান বলে ধরে। নেক্সট তিন নম্বর প্রশ্ন হতে পারে, অভিঘাত থেরাপি কি? রাশিয়ার অর্থনীতির উপর এই অভিঘাত থেরাপির কী প্রভাব বা ফলাফল তা আলোচনা করো। বা এটা অথবা দিয়ে এভাবে আসতে পারে, সাম্যবাদী থেকে পুঁজিবাদী অর্থনীতি ব্যবস্থায় উত্তরণের পথে এটি কি সর্বোৎকৃষ্ট পন্থা ছিল? তারপরে চার নম্বরে আপনারা শিখতে পারেন, সোভিয়েত ইউনিয়নের পতনের পর যে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে ওঠে তা আলোচনা করো, বা সোভিয়েত ইউনিয়নের বিভাজনের ফলাফল আলোচনা করো। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হবে, সোভিয়েত ইউনিয়নের বিভাজনের পর ভারতের মতো দেশগুলির উপর তার কি প্রভাব পড়ে? নেক্সট লাস্ট প্রশ্ন এই চ্যাপ্টারের, দ্বিতীয় বিশ্বের পতনের সাথে সাথে ভারতের উচিত ছিল বিদেশ নীতি পরিবর্তন করা, রাশিয়ার মতো পরম্পরাগত বন্ধুর পরিবর্তন করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বিশেষ বেশি করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, এর পক্ষে আর বিপক্ষে যুক্তি দাও। আমরা জানি ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা আমাদের সবচেয়ে বেশি সাহায্য যদি করে থাকে সেটা ছিল সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তীকালে রাশিয়া। যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে তখন তখনও কিন্তু আমরা সোভিয়েত ইউনিয়নের যে প্রধান দেশ ছিল রাশিয়া, তার সাথে বন্ধুত্বের সম্পর্কটা আমরা টিকে রাখার চেষ্টা করি। সেই তুলনায় আমরা আমেরিকার দিকে বেশি একটা ঝুঁক নিইনি। আপনাদের কি মনে হয়, তখন কি আমেরিকার দিকে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেওয়া উচিত ছিল, না সোভিয়েত ইউনিয়নের সাথেই যে সম্পর্ক রেখেছিল আমাদের তৎকালীন বিদেশ বিদেশ নেতা, বিদেশমন্ত্রী বা প্রধানমন্ত্রী, তারা এটা কি ঠিক করেছিল? এটার সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন বানিয়ে নিতে হবে, ভারত রাশিয়ার সম্পর্ক আলোচনা করো। স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত ভারত আর রাশিয়ার সাথে সম্পর্ক কিন্তু খুব ভালো ছিল, সেই সম্পর্কটা আলোচনা করতে বলা হয়েছে এখানে। আচ্ছা, তাহলে আপনাদের এই চ্যাপ্টারটাও শেষ হয়েছে। তার তৃতীয় তৃতীয় চ্যাপ্টার, যেটা আপনাদের বইয়ে ফোর্থ চ্যাপ্টার আছে, যার নাম হলো ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু।
সেখান থেকে এমসিকিউ আসবে একটি, ভিএসএ আসবে দুইটি, আর তিনের মান আসবে একটি। তিনের মানের জন্য আমি যে প্রশ্নগুলি আপনাদের সাজেশনের জন্য প্রিপেয়ার করেছি সেগুলি হলো আঞ্চলিক সংগঠন তৈরির পিছনে কী কী উদ্দেশ্য থাকে, দুই নম্বর আসিয়ান কি, আসিয়ানের উদ্দেশ্য স্তম্ভগুলি কী কী, তিন নম্বর অর্থাৎ সিভিল নিউক্লিয়ার এগ্রিমেন্ট কি, চার নম্বর পঞ্চশীল চুক্তি কি। পঞ্চশীল চুক্তি আপনারা ভারতীয় রাজনীতির যে পার্টটা আছে সেখানে দেখবেন একটা ভারতীয় বৈদেশিক সম্পর্কের মধ্যে আছে, এখানে পড়লেও সেটা কাজ হবে। তারপরে নেক্সট আছে পূর্বে তাকাও নীতি কি, তার দুটি বৈশিষ্ট্য। এটাও দেখবেন আমি ভারতীয় বৈদেশিক সম্পর্কে দিয়েছি, তো একখানে শিখে নিলেই হবে কিন্তু। তারপর আছে মুক্তদ্বার নীতি কি, চীন কেন এই নীতি গ্রহণ করে, বা চীনের অর্থনৈতিক উন্নয়নে এই মুক্তদ্বার নীতি কীভাবে সাহায্য হয়, বা চীনের অর্থনৈতিক উন্নয়ন কীভাবে হয়। তারপর কীভাবে ভৌগোলিক নৈকট্য আঞ্চলিক সংগঠন প্রতিষ্ঠায় প্রভাবিত করে। তারপর ইউরোপীয় ইউনিয়ন কীভাবে একটি আঞ্চলিক বা শক্তিশালী আঞ্চলিক সংগঠনে পরিণত হয়। এটা অথবা দিয়ে এটার সাথে আরেকটু মিলিয়ে একটা আরেকটা উত্তর তৈরি করে নিতে পারবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় ইউনিয়ন তার সমস্যাগুলি কীভাবে সমাধান করে। এখানে মোট আটটি প্রশ্ন হয়েছে, যদিও আপনারা এই ভারতের বৈদেশিক সম্পর্কের মধ্যে সেখান থেকে সেখানে দেখবেন এখানে দু তিনটি প্রশ্ন পেয়ে যাবেন, তাহলে এখানে পাঁচটি বা চারটি হবে কি। তা নেক্সট যে চ্যাপ্টারটা আছে সমকালীন দক্ষিণ এশিয়া, এটা থেকে আসবে এমসিকিউ একটা, বিএসএ দুইটি, আর দুইয়ের মান একটি, আর চারের মান একটি। দুইয়ের মান আর চারের মানের জন্য যে প্রশ্নগুলো আপনাদের দিয়েছি, দুইয়ের মানের হলো দক্ষিণ এশিয়া বলতে কি বুঝো, ব্রিক্স কি, সিমলা চুক্তি কি, সিন্ধু জলবন্টন চুক্তি কি, তারপর নেপালের সাথে গণতান্ত্রিক ব্যবস্থার তিনটি প্রতিবন্ধকতা উল্লেখ করো, সাফটা কি, সারগ্রাম কি, মহাকালী ডেভেলপমেন্ট প্রজেক্ট কি। তারপর চারের মানের জন্য যে প্রশ্নগুলি দিচ্ছি আপনাদের সেটি হলো সার্ক কি, এর উদ্দেশ্যগুলি লিখো, বা সার্কের সাফল্য ব্যর্থতা আলোচনা করো। তারপর নেক্সট প্রশ্ন হলো রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কী কী সাদৃশ্য ও বৈসাদৃশ্য আছে। তারপর শ্রীলঙ্কার জাতিগত সমস্যাটি, এটা অথবা দিয়ে আরেকটা প্রশ্ন উত্তর তৈরি করতে পারবেন একসাথে, যে শ্রীলঙ্কার গৃহযুদ্ধের কারণগুলি কী কী। তারপর নেক্সট আছে বাংলাদেশ কিভাবে একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, উনিশশো একাত্তরের যে ঘটনাটা, মুক্তিযুদ্ধের যে লড়াই ছিল সেটা এখানে আলোচনা করবেন। আর এখানে লাস্ট প্রশ্ন যেটা, ভারত ও পাকিস্তানের সম্পর্কে আলোচনা করো। তারপরে আপনাদের প্রথম পাঠের যে সর্বশেষ অধ্যায় যেটা হলো আন্তর্জাতিক সংগঠন সমূহ, এখান থেকে এমসিকিউ আসবে একটি, ভিএসএ আসবে একটি, আর দুইয়ের মান একটি আসবে, চারের মান একটি আসবে। এখানে দুইয়ের মান আর চারের মানের যে প্রশ্নগুলি দিয়েছি আপনাদের সেগুলি হলো, দুইয়ের মানে প্রথম প্রশ্নটা দিয়েছি ভেটো ক্ষমতা কি, কারা এটা প্রয়োগ করতে পারে, তারপর স্থায়িত্বশীল উন্নয়ন কি আর দুইটি লক্ষ্য, সাধারণ সভা কি, আন্তর্জাতিক সংগঠন কি, তারপর জাতিপুঞ্জের কয়টি বিভাগ ও কী কী, আইএলও কি আর কাজ কি, কাকে বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলা হয় এবং কেন, লন্ডন ঘোষণা কি, ওয়াশিংটন ঘোষণা কি, ইউএনডিপি কি আর দুইটি কাজ কি।
এগুলি। আর চারের মানের জন্য যে প্রশ্নগুলি দিয়েছি, প্রথম প্রশ্ন হলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যদি গতবার না আসে থাকে তাহলে আসতে পারে আপনাদের, নিরাপত্তা পরিষদের গঠন কার্যাবলী। দুই নম্বর হলো সাধারণ সভার গঠন কার্যাবলী। তারপর তিন নম্বরে দিয়েছি আন্তর্জাতিক সংগঠনের প্রয়োজনীয়তা। চার নম্বরে দিয়েছি নিরাপত্তা পরিষদের ভারতের স্থায়ী আসন লাভের ব্যাপারে আপনার মতামত কি, ভারতবাসী হিসাবে আপনি কি চান, ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন লাভ করুক না না করুক, যদি হয় যে করুক তাহলে এটার পক্ষে যুক্তি দেখাবেন কিছু। তারপর দিয়েছি রাষ্ট্রপুঞ্জ একটি অপরিহার্য বিশ্ব সংগঠনে পরিণত হওয়ার কারণ, আর এটার সাথে অথবা দিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে ইউএনের ভূমিকা আলোচনা করো, বা অথবা দিয়ে এভাবেও আরেকটা প্রশ্ন উত্তর তৈরি করতে পারেন একসাথে মিলিয়ে। এক মেরু বিশ্ব এক মেরু কেন্দ্রিক বিশ্বে জাতিপুঞ্জের বর্তমান অবস্থা আলোচনা করো। তারপর দিয়েছি সম্মিলিত জাতিপুঞ্জের দুইটি সাফল্য ব্যর্থতা। আর লাস্ট প্রশ্ন সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের চারটি কাজ। তাহলে আপনাদের প্রথম পার্টটা যেখানে বিশ্ব রাজনীতি নিয়ে আলোচনা হয়েছিল সেখানে পাঁচটি অধ্যায়ের দুইয়ের মান, তিনের মান, চারের মান, পাঁচের মান যা যা প্রশ্ন আছে আমি সবগুলি আপনাদের বলে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে ভিডিওটা একটু একটু পজ করে করে খাতায় লিখে নিতে পারেন। এখন যেখানে ভারতের রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা হয়েছে সেখানেও পাঁচটি অধ্যায় আছে। সে পাঁচটি অধ্যায়ের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো আপনারা পরীক্ষায় পড়লে কমন পেতে পারেন সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে যে চ্যাপ্টারটা আছে সেটা দেখবেন, তার নাম হলো রাষ্ট্র নির্মাণের পথে প্রতিবন্ধকতা। ভারত স্বাধীনতা লাভের পর ভারতকে শক্তিশালী একটা রাষ্ট্রে পরিণত করতে গিয়ে কিন্তু আমাদের অনেকগুলি সমস্যার সম্মুখীন তখনকার যে জনপ্রতিনিধিগণ ছিলেন তারা অনেকগুলি সমস্যার সম্মুখীন হয়েছেন, সেখানে তাই নিয়ে আলোচনা করা হয়েছে চ্যাপ্টারটার মধ্যে। সেখান থেকে প্রথম যে প্রশ্ন পড়তে পারেন যে রাষ্ট্র নির্মাণের পথে কী কী প্রতিবন্ধকতা ছিল। তাছাড়া একটা অথবা দিয়ে এভাবে আসতে পারে, স্বাধীনতার সময় ভারতের জাতীয় গঠনের ক্ষেত্রে বা জাতি গঠনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলি ছিল সেগুলি উল্লেখ করো। তারপর দু নম্বর প্রশ্ন আসতে পারে রাজ্য পুনর্গঠন কমিশন কি, আর এই পুনর্গঠন কমিশন সুপারিশগুলি আলোচনা করো। তিন নম্বর আসতে পারে রাজন্য শাসিত প্রদেশগুলি সংযুক্তিকরণে সর্দার প্যাটেলের ভূমিকা। চার নম্বর আসতে পারে দেশ বিভাজনের ফলাফল বা পরিণাম। আর পাঁচ নম্বর পড়তে পারে কাশ্মীর এখনও একটি অসমাপ্ত বিষয় আলোচনা করো। পাঁচটির থেকে যদি কোনো প্রশ্ন গতবার আসে থাকে নিশ্চিত আসবে, সেগুলি বাদ দিয়ে বাকিগুলি তৈরি করে নেবেন, দেখবেন এক যে কোনো একটি কমন পেয়ে যেতে পারেন সেখান থেকে। তারপরে দ্বিতীয় যে চ্যাপ্টার আছে সেটা হলো এক একদলীয় আধিপত্যের যুগ। এখান থেকে আপনাদের আসবে এমসিকিউ একটি, বিএসসি তিনটি, দুইয়ের মান একটি, চারের মান একটি।
দুইয়ের মানের জন্য আপনারা যে প্রশ্নগুলি তৈরি করতে পারেন, ভারতীয় জনসংঘ কি, স্বতন্ত্র দল কি, একদলীয় ব্যবস্থা কি, দলাদলি কি, সমাজতান্ত্রিক দল কে কবে গঠন করে। পাঁচটি প্রশ্ন দিয়েছি, পাঁচটি দেখে নেবেন। আর চারের মানের জন্য যে প্রশ্নগুলি আপনারা দেখতে পারেন সেগুলি হলো, ভারতের রাজনীতিতে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত কংগ্রেস দলের একাধিপত্যের কারণ কি? আপনারা উনিশশো সাতষট্টি পর্যন্ত দেখেন কংগ্রেস কিন্তু এককভাবে ক্ষমতায় বারবার এসেছে, একবারও হারেনি। সাতষট্টিতে কিন্তু ওনারা সরকার গঠন করেছেন, কিন্তু অন্য দলের সাহায্য নিয়ে ওনাদের সিট সংখ্যা কিছুটা কমেছিল। তারপর দু নম্বর প্রশ্ন পড়তে পারেন, এক দলের আধিপত্য ব্যবস্থার বিস্তার কি? ভারতীয় রাজনীতির গণতান্ত্রিক স্বরূপকে বিরূপভাবে প্রভাবিত করেছিল, আলোচনা করো। তিন নম্বরে পড়তে পারেন, ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার বিকাশে প্রথম সাধারণ নির্বাচনের ভূমিকা কী ছিল? চারে পড়তে পারেন, ভারতবর্ষের ভোটদান পদ্ধতির বিবর্তন সম্পর্কে আলোচনা করো। আর পাঁচে একদলীয় আধিপত্য ও একদলীয় ব্যবস্থার মধ্যে পার্থক্য লিখো। এই পাঁচটি প্রশ্ন পড়ে নিতে পারেন চারের মানের জন্য। তারপর যে চ্যাপ্টার আছে সেটা হলো আপনাদের পরিকল্পিত উন্নয়নের রাজনীতি। এই পরিকল্পিত উন্নয়নের রাজনীতি থেকে আপনাদের এমসিকিউ আসবে একটি, বিএসএ আসবে দুটি, আর তিনের মান আসবে একটি। এখানে তিনের মানের জন্য আপনারা যে প্রশ্নগুলি পড়বেন সেগুলি হলো, পরিকল্পনা কমিশন কি বা নীতি আয়োগ কি, স্বাধীন ভারতে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বা সরকার পাঁচ বছর কী কী কাজ করবে তার জন্য একটা পরিকল্পনা তৈরি করত। এই পরিকল্পনা গঠন করার যে দায়িত্ব যে কমিশনকে দেওয়া ছিল তা ছিল পরিকল্পনা কমিশন, যার দুই হাজার চোদ্দোর পরে একটা নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়। সেটি কি আর এটি কীভাবে গঠিত হয় আর তার কয়েকটি কাজ, এক নম্বর প্রশ্নে। দুই নম্বর হলো সবুজ বিপ্লব কি, তার দুটি সুফল ও কুফল। তিন নম্বরে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান প্রতিপাদ্য বিষয়গুলি কী ছিল, আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার থেকে আলাদা বা স্বতন্ত্র কী ছিল, প্রথম থেকে আলাদা বা আলাদা বা স্বতন্ত্র কী ছিল। চার নম্বরে পড়তে পারেন সরকারি বেসরকারি ক্ষেত্রে পার্থক্য। পাঁচ নম্বরে পড়তে পারেন পরিকল্পিত উন্নয়নের রাজনীতি বলতে কী বুঝো। ছয় নম্বরে পড়তে পারেন পরিকল্পনার থেকে বিরতি বা প্ল্যান হলিডে কী। তারপর পড়তে পারেন স্বাধীনতার প্রাককালে উন্নয়নের দৃষ্টিভঙ্গিতে কী পার্থক্য ছিল, আর এর থেকে যে বিতর্ক উঠে এসেছিল তার কি সমাধান হয়েছিল। নেক্সট পড়তে পারেন দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি, এর কয়েকটি বৈশিষ্ট্য, বা প্রশান্তচন্দ্র মহলানবিশ মডেল কি, এর কয়েকটি বৈশিষ্ট্য। আর লাস্ট যে প্রশ্নটা আপনারা শিখতে পারেন সেখানে সরকারি ক্ষেত্রে অবনতির কারণ। আরেকটা প্রশ্ন আপনারা যদি মনে করেন তৈরি করবেন করতে পারেন, সেটা হলো পরিকল্পনা কমিশনের সাফল্যগুলো আলোচনা করো। তাহলে আপনাদের এখানে তিনটি অধ্যায় গিয়েছে আর বাকি রইল দুটি। চতুর্থ যে চ্যাপ্টারটি আছে সেটা হলো ভারতের বৈদেশিক সম্পর্ক।
এখানে আসবে এমসিকিউ একটি, ভিএসএ দুইটি, দুইয়ের মান একটি আর চারের মান একটি। দুইয়ের মানের জন্য যে প্রশ্নগুলি পড়বেন, পঞ্চশীল নীতি কি, যেটা আপনাদের আগেরও প্রথম পাঠে একটা চ্যাপ্টারে দিয়েছিলাম। তারপর বৈদেশিক সম্পর্ক কি, নো ফার্স্ট ইউজ পলিসি কি, আগরতলা ষড়যন্ত্র মামলা কি, সিটিভিটি কি, ম্যাকমোহন লাইন কি, তৃতীয় বিশ্ব কি, কার্গিল সংকট কি, গুজরাল নীতি কি। মোট আর নয়টি প্রশ্ন দিয়েছি দুইয়ের মান। আর চারের মানের জন্য যে প্রশ্নগুলি দিয়েছি সেগুলি হলো ভারতের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যগুলি কি, এটা অথবা দিয়ে এইভাবে লিখতে পারেন, ভারতের বিদেশ নীতির প্রধান নীতিগুলি কি, বা ভারতের বিদেশ নীতি শক্তি ও সহযোগিতা নীতিতে প্রতিষ্ঠিত, তার পক্ষে যুক্তি দাও। তিনোটা প্রশ্ন এইভাবে উত্তর তৈরি করবেন যাতে যে প্রশ্নটাই আসুক এটাই উত্তর করতে পারেন। তারপর আরেকটা চ্যাপ্টার দিয়েছিলাম লুক ইস্ট পলিসি কি, এর বৈশিষ্ট্য, সেখান থেকে শিখে নিলে হবে বা এখান থেকেও শিখতে পারেন। তারপরের প্রশ্ন ভারতের পারমাণবিক নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি, তারপর ভারত চীন যুদ্ধের ফলাফল বা ভারত চীনের সম্পর্ক। তারপর সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হলো ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা, বিশেষ করে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তারপর ইন্দিরা গান্ধী, তারপর আপনার মনমোহন সিং পর্যন্ত, বা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত এই সবার আমলে চীনের সাথে কেমন সম্পর্ক, অন্যান্য দেশের সাথে কেমন আমাদের সম্পর্ক ছিল, বা তারা আসার পর কি আমাদের বিদেশ নীতির কোনো পরিবর্তন হয়েছে, সেগুলি নিয়ে এই প্রশ্নটার উত্তরটা তৈরি করবেন। তারপরে যে সর্বশেষ অধ্যায় দ্বিতীয় পার্টের এবং আপনার হাফ ইয়ারলির যে লাস্ট অধ্যায়, সেটা হলো কংগ্রেসি ব্যবস্থার সমস্যা ও তার পুনঃপ্রতিষ্ঠা। এখানে দেখবেন এমসিকিউ আসবে একটি, ভিএসএ আসবে দুটি, আর পাঁচের মান একটি। তো এখানে ছোট প্রশ্ন আর পাঁচের মানই আসবে, তাই আমি আপনাদের জন্য পাঁচের মান ছয়টি পাঁচের মান রেখেছি। সে ছয়টির থেকে আপনার যদি গতবার এক দুইটা আসে থাকে সেগুলি বাদ দিয়ে বাকিগুলি পড়ে নেবেন। আর এগুলি ফাইনালেও কিন্তু এগুলির থেকে আসবে, প্রিবোর্ডও আসবে, ফাইনালও আসবে। এখানে যে প্রথম প্রশ্নটা যে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের কংগ্রেস দলের বিভাজনের কারণ কি। তারপর দ্বিতীয় প্রশ্ন হলো উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের নির্বাচনে কংগ্রেসের পরাজয়ের কারণ। আচ্ছা, কংগ্রেসের পরাজয়, সেখানে কিন্তু কংগ্রেস হারেনি, কংগ্রেসের সিট সংখ্যা হ্রাস পেয়েছিল, মানে এককভাবে সরকার গঠন করতে গেলে যতটা সিটের প্রয়োজন ছিল তারা তখন গঠন তারা ততগুলো জিততে পারেনি, তার কারণগুলি আলোচনা করবেন। তারপর উনিশশো সত্তরের দশকে ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তার কারণগুলি। তারপর সিন্ডিকেট কি, কংগ্রেস দলে সিন্ডিকেটের ভূমিকা কী ছিল। তারপর নেক্সট হলো প্রিভি পার্স কি, আর ভারত সরকার কেন কেন এটি বিলুপ সাধন করে। নেক্সট যে লাস্ট বা সর্বশেষ প্রশ্ন সেটা হলো ভারতীয় রাজনীতিতে দল ত্যাগের বিভিন্ন কারণগুলি। এটা আপনারা বানিয়ে লিখে নিতে পারবেন একবার পড়লে মনে হয়, কারণ এটা সবাই আমরা এখন যথেষ্ট মেচিওর হয়েছি, বা কিছুদিন পর আমরা অ্যাডাল্ট হবো, এইটিন প্লাস হবো, মোটামুটি আমরাও বুঝি যারা কম বেশি রাজনীতির খবর রাখি যে রাজনৈতিক নেতারা কেন তারা দল পরিবর্তন করে, বেশিরভাগ তো স্বার্থের কারণেই করে। তাছাড়া আরও কিছু কারণ আছে, সেগুলি দেখে নেবেন আপনারা।
এই প্রশ্নগুলি পড়লে আমার মনে হয় এই চ্যাপ্টারগুলি থেকে আপনাদের আর প্রি বোর্ডেও নতুন প্রশ্ন পড়তে হবে না, ফাইনালেও নতুন কোনো প্রশ্ন পড়তে হবে না। আর এগুলি পড়লে আমি বলছি, আমি শিওরিটি দিয়ে বলছি, নাইনটি প্লাস পাবেনই এগুলি, মানে বড় প্রশ্নের জন্য আর এর বাইরে কোনো কিছু কোনো প্রশ্নই পড়ার প্রয়োজন নেই। আপনাদের আমি ফাইনালের জন্য যে প্রশ্নগুলি দিয়েছি এর থেকে কিন্তু আমি কমে আরও অর্ধেক দেবো, কিন্তু আমি আগে প্রিপারেশানটা হাফ ইয়ারলি আর প্রি বোর্ডের প্রিপারেশানটা একটু বড় করে নিতে চাইছি, তারপরে সেই রেজাল্টের উপর ভিত্তি করে ফাইনালের জন্য সাজেশন প্রিপেয়ার করব। আর এগুলি পড়লে তো আর ফাইনালের কোনো সাজেশন পড়ার প্রয়োজনই নেই। আচ্ছা, আপনাদের যদি এই সাজেশন নিয়ে বা কোনো প্রশ্ন উত্তর নিয়ে কনফিউশন থাকে তো নিশ্চয়ই জানাবেন আমাকে, আগে ইনবক্সে এস এম এসও করতে পারেন বা কমেন্টও করতে পারেন। আর আগামী দিন আমি আপনাদের বাংলা বিষয়ে সাজেশন দেওয়ার একটা চেষ্টা করব, দেখি সন্ধ্যার দিকে ভিডিও আসতে পারে। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, দেখেন একটা এই সাজেশন প্রিপেয়ার করতে কিন্তু অনেক সময় খরচ হয়, বিভিন্ন বই দেখতে হয়, এগুলি প্রচুর সময়ের প্রয়োজন, ভিডিও তৈরি করতে অনেক সময়ের দরকার, এটা আপলোড করতে গেলেও অনেক কিছুটা টাকা টাকা খরচ হয়। তা আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, অন্তত ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করে আর যদি কোনো কারণে যদি আপনার ফলো না করেন, কষ্ট করে একটু ফলো করে দেবেন। যদি আপনার শেয়ার করেন, ফলো করেন, তখন তখন দেখবেন কিন্তু সাজেশন প্রিপেয়ার করতেও একটু উৎসাহিত বোধ হয় যে না, মানুষ দেখছে, মানুষের কাজে আসছে, আমারও কিছুটা লাভ হচ্ছে যে মানুষ ফলো করছে। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে ফলো করে দেওয়ার জন্য, আমার ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আর যদি কোনো কনফিউশন থাকে বা কোনো জায়গায় আমার ভুল বা ত্রুটি হয়ে থাকে সাজেশনে, তাহলে সেটাও জানাবেন, আমি একদম সাদরে গ্রহণ করব। আমি মানুষের সমালোচনাকে আমি কোনোদিনই ভয় পাই না বা আমি অনুৎসাহিত হই না, কারণ সমালোচনা করলে আমার ভুলটা ভুল ত্রুটিগুলি ধরিয়ে দিলে আমি ঠিক করতে পারবো, আর যদি ভুল ত্রুটিগুলি না ধরিয়ে দেন তখন আমি কিন্তু ঠিক করতে পারবো না এগুলি।